বিসিবির পরিচালনা পর্ষদ থেকে নাইমুর রহমানের পদত্যাগ। bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং bangladesh ক্রিকেট বোর্ডের বিসিবি পরিচালক নাইমুর রহমান ব্যক্তিগত কারণ দেখিয়ে বিসিবির পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন। বুধবার চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মুঠোফোনে bangladesh এর একটি সংবাদ মাধ্যমকে ব্যাপারটি জানান তিনি। তিনি জানান, ব্যক্তিগত কারণে বিসিবির পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন এবং মঙ্গলবার তিন সেপ্টেম্বর রাতে বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে পদত্যাগপত্র পাঠান তিনি। বিসিবি থেকে নাইমুরের পদত্যাগের অভ্যন্তরে একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। সম্প্রতি সরকার পরিবর্তনের পর নাজমুল হাসান পাপনের বোর্ডের নির্বাচিত পরিচালকদের মধ্যে তিনিই প্রথম স্বেচ্ছায় পদত্যাগ করলেন। নাইমুরের পদত্যাগের আগে বিসিবির সভাপতি পদ থেকে নাজমুল হাসান এবং উইমেন্স উইং প্রধানের পদ থেকে শফিউল আলম চৌধুরী পদত্যাগ করলেও তারা পরিচালকের পদে বহাল ছিলেন। নাইমুরের রাজনৈতিক পরিচয়ও তার ক্রিকেট ক্যারিয়ারের বাইরে বিশাল একটি দিক। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত ছিলেন এবং মানিকগঞ্জ এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। যদিও সর্বশেষ জাতীয় নির্বাচনে তিনি মনোনয়ন পাননি, তবে আগের দুই মেয়াদে সংসদ সদস্য ছিলেন। বিসিবির সাম্প্রতিক দুর্নীতি এবং অভ্যন্তরীণ কৌশলগত পরিবর্তনের মাঝেই নাইমুরের পদত্যাগ ঘটল, যা বোর্ডের অভ্যন্তরে আরও পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। নাইমুরের পদত্যাগের পর জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি মনোনীত পরিচালকদের মধ্যেও পরিবর্তন এসেছে। এনএসসির অনুরোধে পরিচালক পদ থেকে সরে দাঁড়ান জালাল ইউনুস। ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিনকে নতুন পরিচালক হিসেবে মনোনয়ন দিয়েছে এনএসসি এবং ফারুক বোর্ডের সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এই পদত্যাগ এবং পরিবর্তনগুলো বিসিবিতে নতুন দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্বের রূপান্তরের ইঙ্গিত দিচ্ছে, যা আগামী দিনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।